ভাগ্যস্থানে মঙ্গল, এটা অত্যন্ত শুভ একটি কম্বিনেশন, কিন্তু সেই মঙ্গলের সঙ্গে যখন রাহু অবস্থান করে রয়েছে তখন এই কম্বিনেশন কতটা শুভ এই নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকছে। যাই হোক, কর্কট রাশির নবমে রাহু মঙ্গল যোগ সংঘটিত হচ্ছে। বেচারা কর্কটদের একই সঙ্গে ঢাইয়া চলছে, অষ্টম ভাবে শনি অবস্থান করে রয়েছেন। যারা সরকারি চাকরি করেন কিংবা যারা স্টেবল জবের সঙ্গে যুক্ত তাদের কিন্তু কিছুটা স্ট্রেস, কিছুটা টেনশন এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির মানুষদের ভ্রাতৃবিরোধের একটা সম্ভাবনা সৃষ্টি হবে। তবে যারা বাড়ি বিক্রি করতে চাইছেন, যাদের অনেকদিন ধরে বাড়ি বিক্রি করার পরিকল্পনা চলছে কিন্তু কোনো না কোনো কারণে বাড়ি বিক্রি আটকে যাচ্ছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে পাওয়া যাবে। পেশাদারি মানসিকতার অভাব ঘটতে পারে, হঠকারিতা অবশ্যই বর্জন করতে হবে। কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি সম্পর্কে আরও জানার ইচ্ছে হলে পরে অবশ্যই ক্লিক করুন আই বাটনে এবং সেখানে কর্কট সম্পর্কে আরও 5টি ভিডিও আপনারা দেখতে পাবেন। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা গৃহ পরিবর্তনের চিন্তা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর, ভালো সময় ইত্যাদি আসতে চলেছে। খুব স্বাভাবিকভাবেই কর্কটের মানুষজন তারা গৃহ পরিবর্তন করতে পারবেন। চাকরি পরিবর্তন ঘটতে পারে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তার কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এবং সন্তানের উগ্রতা বৃদ্ধির সম্ভাবনা, সন্তান আপনার সঙ্গে মিথ্যে কথা বলছে এই ধরনের ঘটনা সেটাও কিন্তু ঘটতে পারে। রাহু মঙ্গলের এই কুপ্রভাব অ্যাভয়েড করবার জন্য সঙ্গে রাখতে পারেন কিছুটা সিট্রান ক্রিস্টাল, তবে সেটা যেন 50 গ্রামের বেশি কখনোই না হয়। এরই সঙ্গে সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র, অত্যন্ত শুভ এই স্তোত্র পাঠ, নবগ্রহ স্তোত্র পাঠ নবগ্রহের মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করবার চেষ্টা করে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাহু এবং মঙ্গলের একত্র সঞ্চার। মীন রাশির ওপরে প্রবেশ করেছে মঙ্গল। আগামী 23শে এপ্রিল মীন রাশিতে প্রবেশ করবে মঙ্গল, যেখানে ইতিমধ্যে রাহুর অবস্থান।
1 জুন পর্যন্ত মঙ্গল এই রাশিতেই থাকবে এবং এই যে 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত মঙ্গলের সঞ্চার, এর মধ্যে মঙ্গল রাহু ভীষণ ক্লোজ হবে 20 তারিখে। তাই 18, 19, 20, 21, 22 এই 5টা দিন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই মঙ্গল রাহু সঞ্চারের ক্ষেত্রে। এবং 20 তারিখের আগে পর্যন্ত রাহু মঙ্গল পরস্পরের দিকে অগ্রসর হবে। 20 তারিখের পর থেকে মঙ্গল ক্রমশ রাহু থেকে দূরে সরে যাবে। তাই 23শে এপ্রিল থেকে 20 মে এই পর্যন্ত সময় আমাদের একটু সচেতন থাকতে হবে। রাহু এবং মঙ্গলের এই সঞ্চার আমাদের জীবনে কিছু অশান্তি অবশ্যই ডেকে আনতে পারে। আজকে আমরা আলোচনা করব এই মীন রাশিতে রাহু মঙ্গলের একত্রীভবন এবং তার সঙ্গে সঙ্গে কর্কট রাশির উপরে এই সংযোগের প্রভাব কতটা পড়তে চলেছে সেই বিষয়গুলি নিয়ে। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট, চন্দ্রের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি এবং কর্কটের নবম ভাবে এই রাহু মঙ্গল সংযোগ ঘটতে চলেছে। মঙ্গল কর্কটের জন্য যোগকারক গ্রহ, পঞ্চম এবং দশম ভাবের অধিপতি। সেই মঙ্গল এখন নবম ভাবে অবস্থান করে রয়েছে। ভাগ্যস্থানে মঙ্গল, এটা অত্যন্ত শুভ একটি কম্বিনেশন, কিন্তু সেই মঙ্গলের সঙ্গে যখন রাহু অবস্থান করে রয়েছে তখন এই কম্বিনেশন কতটা শুভ এই নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকছে। ফলাফল কি হতে পারে সেই সম্পর্কে আমরা অবশ্যই আলোচনা করব, তবে তার আগে একটি বিষয় বলবো যে এই ফলাফল এটা কিন্তু টোটালি ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলিতে কয়েকটি গ্রহ অবস্থানের উপর। তার মধ্যে রয়েছে রাহু, মঙ্গল এবং বৃহস্পতি। কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে রাহু, মঙ্গল, বৃহস্পতি কি অবস্থায় আছে তার উপরে কিন্তু নির্ভর করবে যে এই কম্বিনেশন কি রেজাল্ট দিতে চলেছে। এরই সঙ্গে দেখতে হবে আপনার বর্তমান দশা, অন্তর্দশা এবং এই অন্তর্দশা কালে যে প্রেজেন্ট রাহু মঙ্গল এরা কেমন ফল দিতে পারে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মঙ্গল কেমন ফল দিতে পারে কিংবা রেবতী নক্ষত্রে মঙ্গল কেমন ফল দিতে পারে, এগুলো বুঝতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় উপলব্ধি করতে হবে, মূল জন্মকুণ্ডলীস্থ রাহু মঙ্গল বৃহস্পতি এরা কেমন ফল দিতে পারে। রাহু এবং মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে যেখানে আছে তার উপরে ডিপেন্ড করবে এই রাহু মঙ্গল অর্থাৎ সঞ্চরণশীল গোচর রাহু মঙ্গলের স্ট্রেংথ, আর তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি তার নিয়ন্ত্রণ কাজ করবে এই রাহু মঙ্গলের উপর। আদৌ সেই নিয়ন্ত্রণ আছে কিনা, থাকলে কতটা আছে সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং তাহলেই কিন্তু আমরা আলটিমেট রেজাল্ট প্রেডিক্ট করতে পারবো। যাই হোক, কর্কট রাশির নবমে রাহু মঙ্গল যোগ সংঘটিত হচ্ছে। বেচারা কর্কটদের একই সঙ্গে ঢাইয়া চলছে। অষ্টম ভাবে শনি অবস্থান করে রয়েছেন, বৃহস্পতি অবস্থান করেছিলেন দশম রাশিতে অর্থাৎ মেষ রাশিতে। সেই বৃহস্পতি কিন্তু প্রবেশ করবেন 1 মে বৃষ রাশিতে এবং কর্কটের একাদশে। এটা একটা বেটার কম্বিনেশন, একাদশে বৃহস্পতি। রাহু মঙ্গল এই যোগ কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বাবা মা এদের উপর একটা ইম্প্যাক্ট ফেলতে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য, মায়ের শরীর স্বাস্থ্য, যেহেতু নবম হলো চতুর্থের ষষ্ঠ, সুতরাং মায়ের রোগ বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। কোনো সুপ্ত রোগ প্রকাশিত হতে পারে। হঠাৎ করে ভাগ্য উন্নতির সংযোগ সৃষ্টি হতে পারে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তারই সঙ্গে সঙ্গে কিছুটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটাও তৈরি হতে পারে কর্কটের ক্ষেত্রে। হঠাৎ করে চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে, যেহেতু দশমপতি নবমে রয়েছেন। বিদেশ যাত্রার সংযোগ প্রবলভাবে সৃষ্টি হতে চলেছে। এডুকেশনের উপরে কিছুটা ইম্প্যাক্ট পড়বে কর্কটের ক্ষেত্রে এবং কোন শিক্ষায় আপনি যাবেন সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। একটু অ্যাডিকশনের সম্ভাবনা বাড়তে চলেছে, যেহেতু জল তত্ত্বে রাহু এবং মঙ্গল অবস্থান করে রয়েছে, তাই তরল মাদক দ্রব্যের প্রতি আসক্তি বাড়তে পারে। বন্ধু বান্ধব তারা এই মাদক দ্রব্যের প্রতি আসক্ত হয়ে পড়তে পারেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে কর্কট কিছুটা দুশ্চিন্তায় অবশ্যই পড়তে পারেন, কারণ মঙ্গল কিন্তু পঞ্চমপতি। মঙ্গলের দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ভাবে। যারা ইঞ্জিনিয়ার, যন্ত্রপাতি, মেকানিক্যাল ডিভাইসেস ইত্যাদি নিয়ে পড়াশুনো করেছেন, যারা তড়িৎ, ইলেকট্রনিক্স, ইলেকট্রিসিটি ইত্যাদি নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়েছেন, তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজেই কিছু বাড়তি সুযোগ প্রাপ্ত হবেন। যারা সরকারি চাকরি করেন কিংবা যারা স্টেবল জবের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু কিছুটা স্ট্রেস, কিছুটা টেনশন এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কোমরের নিচের অংশ নিয়ে সাবধানে থাকবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। যারা নৃত্যশিল্পী, ফুটবল খেলেন কিংবা পায়ের সাহায্যে কোনো কাজকর্ম করেন, তারা কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। অনেক মানুষ রয়েছেন যারা এক্সারসাইজ করেন, কারণ কর্কট কিন্তু অনেকটাই স্বাস্থ্য সচেতন। তারা জিমে গিয়ে ট্রেডমিল ইউজ করেন এবং খুব জোরে দৌড়ানো প্র্যাকটিস করেন। সেই মানুষগুলো কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, কারণ ট্রেডমিল এমন একটা জায়গা যেখানে আপনার পা এবং ইলেকট্রিসিটি এই দুটোই অ্যাভেলেবেল। সুতরাং ট্রেডমিলে যখন আপনারা ছুটছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কর্কট রাশি বা লগ্নের যে সমস্ত মানুষ একদম নিম্নস্তরীয় কাজকর্ম করেন, সমাজের একদম গ্রাসরুট লেভেলের যারা মানুষ রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে রাহুযুক্ত এই মঙ্গল তার দৃষ্টি পড়বে আপনার তৃতীয় ভাবে, অর্থাৎ মঙ্গলের দৃষ্টি পড়বে কেতুর উপরে। এটা কিন্তু কর্কটের জন্য বেশ কিছুটা পীড়াদায়ক। যে সমস্ত মানুষের টেনিস এলবো রয়েছে, যাদের ফ্রোজেন শোল্ডার রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অশান্তি বাড়তে চলেছে। হাতে কাঁধে যাদের ব্যথা রয়েছে, যাদের এই সমস্ত হাত উঁচু করতে কষ্ট হয়, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির মানুষদের ভ্রাতৃবিরোধের একটা সম্ভাবনা সৃষ্টি হবে। তবে যারা বাড়ি বিক্রি করতে চাইছেন, যাদের অনেকদিন ধরে বাড়ি বিক্রি করার পরিকল্পনা চলছে কিন্তু কোনো না কোনো কারণে বাড়ি বিক্রি আটকে যাচ্ছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা গৃহ পরিবর্তনের চিন্তা যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর, ভালো সময় ইত্যাদি আসতে চলেছে।
খুব স্বাভাবিকভাবেই কর্কটের মানুষজন তারা গৃহ পরিবর্তন করতে পারবেন। মঙ্গলের পরবর্তী দৃষ্টি অর্থাৎ অষ্টম দৃষ্টি পড়বে আপনার চতুর্থ ঘরের উপর। তাই মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা তো অবশ্যই থাকছে। তবে ভালো কথা এটাই যে যারা বাড়ি পরিবর্তন করতে চাইছিলেন, যারা বাড়ি নতুন করে কিনতেও চাইছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো খবর দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে বাড়ি পরিবর্তনের চেষ্টা করছেন কিন্তু বাড়ি পরিবর্তন হচ্ছে না, তাদের ক্ষেত্রে এবার বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই তারা কিন্তু গৃহ পরিবর্তন করতে পারবেন। ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বন্ধু বিচ্ছেদের সংযোগ এটাও কিন্তু অবশ্যই রয়েছে। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের সমস্যা অনেকটাই কম। মঙ্গল রাহু কম্বিনেশন এই প্রভাব তারা প্রশমিত করতে পারবেন। একাদশ ভাবস্থ বৃহস্পতি এবং অষ্টম ভাবস্থ শনি, এই দুটির এফেক্টের সাহায্যে তারা এই নবম ভাবস্থ রাহু মঙ্গলকে অনেকটাই প্রশমিত করতে পারবেন। তবে অস্থি সংক্রান্ত বিপর্যয় অর্থাৎ হাড়গোড়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটা অবশ্যই রয়েছে। মারাত্মক হওয়ার সংযোগ অনেকটাই কম। মাথার যন্ত্রণায় বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন পুনর্বসু নক্ষত্রের জাতক এবং জাতিকা। পেশাদারি মানসিকতার অভাব ঘটতে পারে। হঠকারিতা অবশ্যই বর্জন করতে হবে। কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য বা মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। চাকরি পরিবর্তন ঘটতে পারে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী, তার কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বাড়িতে কিছু দুর্ঘটনা ঘটতে পারে, বিশেষ করে ইলেকট্রিসিটি রিলেটেড কোনো দুর্ঘটনা ঘটতে পারে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ভ্রাতৃবিরোধের সংযোগ অনেকটাই বেশি এবং এই ভ্রাতৃবিরোধ আপনার জন্য লাভজনক হতে চলেছে। খেয়াল রাখতে হবে, অনেকদিন ধরে জমি বাড়ি ইত্যাদির বন্টন হচ্ছিল না, ভাই বোন এদের সঙ্গে সমঝোতা হচ্ছিল না, কিছু বাধা বিপত্তি কাজ করছিল, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এবার কিন্তু এই জমি জায়গা বন্টন এটা অনেক সহজ হবে। ভাই বোনদের সঙ্গে একটা সমঝোতায় আসতে আপনি সমর্থ হবেন। বিদেশ যাত্রার সুযোগ পুষ্যার ক্ষেত্রে অনেকটাই বেশি। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ সৃষ্টি করতে পারবেন পুষ্যা। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্ম পরিবর্তনের সুযোগ রয়েছে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে বেশ বড় রকমের দায়িত্ব নিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তা বাড়তে পারে পুষ্যার ক্ষেত্রে। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা গৃহপ্রবেশের সম্ভাবনা তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি। মানসিক দিক থেকে অশ্লেষা কিছুটা চাপের মধ্যেই থাকতে পারেন। কর্মক্ষেত্রে কিছুটা সমস্যাও আসতে পারে। অর্থভাগ্য এই সময় ভালো হতে চলেছে। ফাটকা টাকা পয়সা, হঠাৎ সম্পত্তি অর্জন ইত্যাদির সম্ভাবনা অশ্লেষার ক্ষেত্রে রয়েছে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এবং সন্তানের উগ্রতা বৃদ্ধির সম্ভাবনা, সন্তান আপনার সঙ্গে মিথ্যে কথা বলছে এই ধরনের ঘটনা সেটাও কিন্তু ঘটতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি অবশ্যই হবে অশ্লেষার ক্ষেত্রে। তাহলে চলে আসা যাক এবার প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা তারা ধারণ করবেন সিট্রিন ব্রেসলেট। রাহু মঙ্গলের এই কুপ্রভাব অ্যাভয়েড করবার জন্য সঙ্গে রাখতে পারেন কিছুটা সিট্রান ক্রিস্টাল, তবে সেটা যেন 50 গ্রামের বেশি কখনোই না হয়। বাড়িতে এমেথিস্ট ক্লাস্টার রাখতে পারেন। এই যে ঢাইয়া চলছে, রাহু মঙ্গল সংযোগ সৃষ্টি হচ্ছে, এদের নেগেটিভ ইম্প্যাক্ট অ্যাভয়েড করবার জন্য অবশ্যই অ্যামেথিস্ট ক্লাস্টার আপনি বাড়িতে রাখতে পারেন এবং এটা কিন্তু সমস্ত রকমের নেগেটিভ এনার্জি অ্যাবজর্ব করবে। আপনি যথেষ্ট ভালো থাকবেন এবং এদের যে ইম্প্যাক্ট আপনার জীবনে অনেকটাই পজিটিভিটি নিয়ে আসতে চলেছে। এরই সঙ্গে সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র, অত্যন্ত শুভ এই স্তোত্র পাঠ, নবগ্রহ স্তোত্র পাঠ নবগ্রহের মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করবার চেষ্টা করে। কর্কট রাশি সম্পর্কে আরও জানার ইচ্ছে হলে পরে অবশ্যই ক্লিক করুন আই বাটনে এবং সেখানে কর্কট সম্পর্কে আরও 5টি ভিডিও আপনারা দেখতে পাবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমাদের 1 মিলিয়নের লক্ষ্যমাত্রা পূর্ণ করবার পথে আরেকটু এগিয়ে দেওয়ার চেষ্টা করুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।